Hello hello hello.
Madam আহি, আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, বসেন।
আচ্ছা ম্যাডাম, আমার পোলার লেখাপড়ার খবর কি?
সাফওয়ানের কথা বলছেন? ও তো পড়াশোনা অনেক ইনঅ্যাক্টিভ, ও তখন ফেসবুক চালাচ্ছে।
ইনঅ্যাক্টিভ? ইনঅ্যাক্টিভ আবার কি? ফেসবুক? আমি তোরে ফেসবুক কিনাই দেই নাই, চালাইবো কেমনে?
ভাবি, ফেসবুক কিনে দিতে হয় না।
আরে ম্যাডাম কি কন, ফেসবুক না কিনে দিলে চালাইবো কেমনে? দূর ম্যাডাম কিচ্ছু বোঝে না, কারে না কারে দেখছে, এখন আমার পোলার দোষ দিতেছে। যাই হোক, আচ্ছা ম্যাডাম আর একটা কথা আছে।
জি বলুন।
এই মাসে আমার হাতে অনেক টানাটানি, পাঁচতলাটা কমপ্লিট করলাম, এখন আবার এসি ফ্রিজ কিনন লাগবো। আমার সাফওয়ান আবার গরম সহ্য করতে পারে না। তো ম্যাডাম এই মাসের বেতনটা কম করে 2000 টাকা দিলে হয় না?
কি বলেন ভাবি, বেতন তো 1500 টাকা।
কি কন ম্যাডাম, আমি তো সাফওয়ানের প্রতি মাসে 4000 টাকা বেতন দিই।
কই, সাফওয়ান তোমাকে 1500 টাকাই দেয়?
আরে ম্যাডাম আর কইেন না, সাফওয়ান একবার ওর গোষ্ঠীর মতো হইছে, আর চাচাকে মতো হইছে। আজকে বাড়িতে যায় লই সাফওয়ানের খবর আছে, সাফওয়ানের বাচ্চা।
ভাবি ভাবি শান্ত হন, ভাবি শান্ত হন, এটা অফিস, এসব ভাষা এখানে ইউজ করা যাবে না।
আরে ম্যাডাম আর বললেন না, আজকে খালি বাইতে যায় নেই।
ম্যাডাম, আসতে পারি?
জি আসেন।
Good morning madam,
জি গুড মর্নিং।
কেমন আছেন?
ভালো আছি।
ও ম্যাডাম, আমি না একটা জরুরি কাজে এসেছিলাম, আমার ছেলের বেতনটা একটু লিখে নেন তো।
কোন মাসের?
ম্যাডাম, বেতন কোনো ফ্যাক্ট না, আপনি যত মাস ইচ্ছা তত মাস লিখে নেন, কোনো প্রবলেম নাই। আপনি কি দেখেছেন আমি কখনো বেতন নিয়ে ঘোরামি করেছি?
না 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 ভাবি, না না ভাবি, আপনি বেতনে ঝামেলা করেন।
একদমই করিনি। হ্যাঁ, তাহলে একবারে 5 মাস লিখে নেন, কোনো প্রবলেম নেই।
দিন।
আচ্ছা, এই নিন। ম্যাডাম, আমার না একটা কমপ্লেন ছিল।
জি বলুন।
আসলে এই যে পরীক্ষায় আমার ছেলে যেখানে একটা অঙ্ক করেছিল, সেখানে ও শুধু নংটা দেয়নি, পুরো অঙ্কটা করেছে, কিন্তু পুরো অঙ্কটা হয়েছে কিন্তু নাম্বার কেটে দিয়েছে, জাস্ট খালি নং দেয়নি তাই।
কিন্তু ভাবি নিয়ম তো নিয়মই।
কিন্তু তাও একটু দেখেন, 10 নাম্বার, ছেলে তো পিছিয়ে যাবে না।
কিন্তু ভাবি নিয়ম তো চেঞ্জ করা যাবে না।
আচ্ছা ওইটা বাদ দেন, আমার আরও একটা কমপ্লেন ছিল।
জি বলুন।
এইখানে একটা সিলেবাস আছে, একটু দেখেন। এখানে সবসময় ওদের বাংলা পরীক্ষায় 10টা করে শব্দের অর্থ আর সব 10টা করে বাক্য থাকে।
জি।
ওরা যেহেতু বাংলা পরীক্ষায় সময়টা কভার করতে পারে না, সেহেতু এখানে ওদের এতগুলো লেখা একটু প্রবলেম হয়ে যায়। এটা একটু চেঞ্জ করলে হয় না?
না না ভাবি, নিয়ম তো চেঞ্জ করা যায় না।
তাও ম্যাডাম একটু দেখেন। ও হ্যাঁ, আরেকটা কথা, তাই বলে আপনি আবার ভাইবেন না যে আমি আমার ছেলের জন্য এগুলা বলতেছি। আমার ছেলে তো আবার অনেক ব্রিলিয়েন্ট, ও কখনো ভুল করে না, ও সব সময় সব পড়া পারে, সব কিছু পারে। আর এইটা তো আমি বলছিলাম ওদের ক্লাসের উইক স্টুডেন্টদের জন্য, ওরা তো আবার মানে পারে পারে না কি আর বলবো। আচ্ছা যাই হোক ম্যাডাম, আপনি একটু দেখেন আর বেতনটাও লিখে নিন, আমার ছেলের পড়াশোনাটা একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা ম্যাডাম, বাই।
ম্যাডাম আসি।
জি আসেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি বসেন, ভালো আছি।
ম্যাডাম আপনার জন্য আচার আনছিলাম, খায়া দেখেন তো কেমন হইছে।
আচ্ছা এটা সত্যি মজা তো।
ও ম্যাডাম আরেকটা কথা, আমার মেয়ের লেখাপড়ার খবর কি?
আপনার মেয়ে কোনটা যেন?
কেন রিমা?
কই, ও তো স্কুলে আসে না।
কি কন ম্যাডাম, ও তো প্রতিদিন স্কুলে আহে, আপনি নাকি অনেক আদর করেন।
কই, আমি তোর চেহারা ভুলে গেছি। আর ও তো সে একদিনই স্কুলে আসছিল।
আর দৌড় ম্যাডাম, আপনি কি কন, আপনার আচার খাওয়া লাগবে না, দেন।
এটা কি হলো?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ম্যাডাম, আপনার সাথে কিছু কথা ছিল।
জি বলুন।
হচ্ছে হলো ওই যে আমার আশেপাশের বাসা থেকে অনেক মানে টিচাররা আসে আমার মেয়েরে ভর্তি করানোর জন্য।
জি
তো ওনারা বলছে হচ্ছে হলো আমার মেয়ের 2 মাসের বেতনটা নিবে না, আবার 2 মাসের হচ্ছে হলো ভর্তি ফিটাও নিবে না। তো এখানে আপনি আপনার স্কুলে তো হচ্ছে হলো আমার 2 মাসের বেতন দিয়ে পড়াইতে হয়, তো সেই ক্ষেত্রে আবার হচ্ছে হলো বেতন দিতেও হয়। তো এখন যদি আপনি আমার বেতনটা যদি না কমান আমার মেয়ের, তো আপনার স্কুলে তো আমার পড়ানো সম্ভব না। তাহলে হচ্ছে হলো আমার অন্য স্কুলে ভর্তি করাতে হবে। আজকেও আমার বাসায় হচ্ছে হলো অন্য স্কুল থেকে 5-6 জন টিচার আসছে আমার মেয়েকে ভর্তি করানোর জন্য। তো এই বিষয়টা যদি আপনি একটু দেখতেন তাহলে ভালো হতো। আর যদি এখন আপনি না কমান তাহলে তো আমার মেয়েকে অন্য স্কুলে নিয়ে যেতে হবে।
জি জি, বিষয়টা আমি দেখছি।
আচ্ছা ম্যাডাম, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আহি
ভাবি ভাবি আপনি স্থির হন, ভাবি ভাবি আপনি স্থির হন।
আরে ম্যাডাম কি স্থির কোন দেখি স্থির মতন ঘটনা ঘটছে নাকি? কোন দেখি কি কামটাই না করলো সাফওয়ানের মা ওই মিয়া এগো তো লাগছে ইচ্ছা মতন দ্বন্দ্ব।
ভাবি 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 আপনি স্থির হন।
আমি তো এটাই বাড়াইছি, বিয়ার করে বাড়াইছি।
এটা অফিস তো।
আরে ম্যাডাম রাখেন তো, কিসের আপনি কোন যে স্থির হইবার, ওদিকে তো লাইগা গেছে ঝগড়া, বুঝছেন? যাই হোক, আমার পোলার মতন পোলা কিন্তু আপনি পাইতেন না, এরকম মিষ্টি পোলা। রাস্তা দিয়ে গেলে মানুষের সালাম কালাম দিব, মানুষের লগে কথা কইব, যেমনি দিয়া যাইব হেমনি দিয়া পড়বো, কারো লগে কিন্তু বেয়াদবি করবো না। সেই রকম পোলার মতো পোলা আপনি
পাইবেন কোন দিহি? আমার পোলা এত ভালো ম্যাডাম কোন দিহি। আর ওই যে কি কমু বাবা, দাঁড়াও একটু দাঁড়াও, ম্যাডাম সালাম দাও।
ও মা, ও মা, খিদা লাগছে আমার। না, আমি দিব না।
আরে বাবা দাও না ম্যাডাম সালাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ভাবি।
আরে দাও বাবা, ম্যাডাম খিদা লাগছে তো, কিছু মনে কইরেন না, আমার পোলা এরকম কিন্তু না, এমনিতে কিন্তু সালাম কালাম দেন।
আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে। ভাবি আমার লেট হয়ে যাচ্ছে ভাবি।
ম্যাডাম কি লেট হয়েছে কোন দেখি, সারা বছরই তো ক্লাস নেন, এখন নাই নিলেন। আর ওই যে যেটা কইতেছিলাম ডঙ্গি ভাবির কথা, সিলেবাস লয়ে আহে, আয়া সবাই শিখাইবার শুরু করে সিলেবাস। হ্যাঁ মানে একাই শিক্ষিত, আমরা মনে কিছু পারি না।
আচ্ছা
আমগো জীবনে দেখছেন টিচার গুলোকে এরকম করতে, টিচার গুলোকে বেয়াদবি করতে, আমরা সুন্দর করে সালাম কালাম দেই, ঘুরে টুরে বেড়াই।
জি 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 ভাবি, জি জি জি।
আর আমার বংশ কিন্তু সবাই পিএইচডি করা। কোন আমার বংশে সবাই পিএইচডি করা না? আমার বংশে সবাই পিএইচডি করা।
ও মা, ও মা, পিএইচডি কি? আমি কি পিএইচডি?
হ্যাঁ বাবা তুমি পিএইচডি করা। কি হয়েছে ম্যাডাম? মনে হয় আমি মিথ্যা কথা কইতাছি। আমরা কিন্তু আবার মিথ্যা টিথ্যা কই না, আমরা কিন্তু খুব ভালো পোলা মেয়ে।
না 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 ভাবি, হ্যাঁ জি জি।
কিন্তু ম্যাডাম ওই যেটা কইতেছিলাম, সাফওয়ানের মা আর মীরার মা কি কামড়াই না করলো, বেতন নিয়ে তামসা লাগাই দিছে।
ও মা, ও মা, ল, খিদা লাগছে। ও মা, ও মা, ল, খিদা লাগছে।
বাবা দাঁড়াও একটু, ম্যাডাম হলো কথা কয়ে লই।
ও মা, ল, ল।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আমার কিন্তু কথা শেষ হয় নাই।
ও মা, ল, ল। ও মা, ও মা, ল, ল, ল।
ম্যাডাম আমি কিন্তু কালকে আবার আসবো। ম্যাডাম ম্যাডাম আমি কিন্তু কালকে আবার আসবো।
ও মা, ল।